শ্রীরামকৃষ্ণ কলিকাতা বসু বলরাম মন্দিরে। এইবার চতুর্থ পরিচ্ছেদ এবং শেষ অংশ। শ্রীরামকৃষ্ণের ভক্তদিগকে আশ্বাস প্রদান ও অঙ্গীকার। অনেকক্ষণ সন্ধ্যা হইয়া গিয়াছে, বলরামের বৈঠকখানায় দীপলোক জ্বলিতেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এখনও ভাবস্থ, ভক্তজন পরিবৃত হইয়াছেন। ভাবে বলিতেছেন, এখানে আর কেউ নাই, তাই তোমাদের বলছি, আন্তরিক ঈশ্বরকে যে জানতে চাইবে তারই হবে, হবেই হবে। যে ব্যাকুল ঈশ্বর বই আর কিছু চায় না, তারই হবে। এখানকার যারা লোক, অন্তরঙ্গ ভক্তেরা, তারা সব জুটে গেছে। আর সব এখন যারা যাবে তারা বাহিরের লোক, তারাও এখন মাঝে মাঝে যাবে। মা তাদের বলে দেবে, এই করো, এই রকম করে ঈশ্বরকে ডাকো। ঈশ্বরই গুরু, জীবের একমাত্র মুক্তির উপায়। কেন ঈশ্বরের দিকে জীবের মন যায় না? ঈশ্বরের চেয়ে তার মহামায়ার আবার জোর বেশি, জজের চেয়ে প্যায়দার ক্ষমতা বেশি। সকলের হাস্য। নারদকে রাম বললেন, নারদ, আমি তোমার স্তবে বড় প্রসন্ন হয়েছি, আমার আমার কাছে কিছু বর লও। নারদ বললেন, রাম, তোমার পাদপদ্মে যেন আমার শুদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ না হয়। রাম বললেন, তথাস্তু, আর কিছু বর লও। নারদ বললেন, রাম, আর কিছু বর চায় না। এই ভুবনমোহিনী মায়ায় সকলে মুগ্ধ। ঈশ্বর দেহ ধারণ করেছেন, তিনিও মুগ্ধ হন। রাম সীতার জন্য কেঁদে কেঁদে বেরিয়েছিলেন, পঞ্চভূতের ফাঁদে ব্রহ্মা পড়ে কাঁদে। তবে একটি কথা আছে, ঈশ্বর মনে করলেই মুক্ত হন। ভবনাথ, গার্ড রেলের গাড়ির নিজে ইচ্ছা করে রেলের গাড়ির ভিতর আপনাকে রুদ্ধ করে, আবার মনে করলেই নেমে পড়তে পারে। শ্রীরামকৃষ্ণ, ঈশ্বর কোটি যেমন অবতারাদি মনে করলেই মুক্ত হতে পারে, যারা জীবকোটি তারা পারে না। জীবরা কামিনী কাঞ্চনে বদ্ধ, ঘরের দ্বার জানলা স্ক্রু দিয়ে আটা, বেরোবে কেমন করে? ভবনাথ আসছে, যেমন রেলের থার্ড ক্লাস প্যাসেঞ্জাররা তৃতীয় শ্রেণীর আরোহীরা চাবি বন্ধ, বেরুবার জো নাই। গিরিশ, জীব যদি এইরূপ আষ্টে পৃষ্ঠে বদ্ধ, তার এখন উপায়? শ্রীরামকৃষ্ণ, তবে গুরুরূপ হয়ে ঈশ্বর স্বয়ং যদি মায়াপাশ ছেদন করেন, তাহলে আর ভয় নাই। ঠাকুর কি ইঙ্গিত করিতেছেন যে তিনি নিজে জীবের মায়াপাশ ছেদন করতে দেহ ধারণ করে গুরুরূপ হয়ে এসেছেন? জয় ঠাকুর, জয় ঠাকুর। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ আজ এখানে সমাপ্ত করলাম। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।